আমরা নানান রকম সবজি লাগাই, কিন্তু লেদা পোকাকে ঠিকঠাক আমরা কন্ট্রোল করতে পারি না। এই লেদা পোকা কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর একটা প্রভাব ফেলে। তাছাড়া ছাড়া ডগ ছিদ্রকারী পোকা বেগুনের, ভুট্টার লেদা পোকা, ধানের মাজরা, এমনকি তার সাথে সাথে ভেন্ডি, ফুলকপি, বাঁধাকপি তো আছেই। এই লেদাকে তাড়ানো কিন্তু এত সোজা নয়, এই লেদা পোকাকে। তো এমন কি প্রশ্ন হয় না কখনো যে এমন একটা স্প্রে আমরা জানবো যে একটা স্প্রেতে কিন্তু আমরা লেদা পোকাগুলোকে একবারেই আমরা জমি থেকে সরিয়ে দিতে পারবো? এমন কি কোনো স্প্রে নেই যে একটা স্প্রে করলেই কিন্তু জমিতে সমস্ত লেদা পোকা আমার কাছ থেকে চলে যাবে? তো আজকে এই বিষয়ে কথা বলবো। এমন একটা কম্বিনেশনের স্প্রে আপনাদেরকে বলবো, একটা স্প্রেতেই কিন্তু আপনাদের সমস্ত লেদা পোকা চলে যাবে। এবং এই বর্ষার দিনে এই বর্ষার দিনে আমরা কি স্প্রে করব যেটাতে ট্যাঙ্কিতে একদম কম খরচা, মানে কুড়ি থেকে পঁচিশ টাকা খরচার মধ্যেই কিন্তু লেদা পোকা আমার সাফ হয়ে যাবে বর্ষার দিনে। অনেক সময় ভাবছেন চাষিরা যে বর্ষার দিনে কি স্প্রে করব বা কখন স্প্রে করব, সবসময়ই তো বৃষ্টি হচ্ছে, সব তো ধুয়ে পালিয়ে যাবে, এত এত টাকার আমার লেদা পোকার যে খরচা হয়েছে আমার, তো সব তো আমার জলে চলে যাবে। তো তার জন্য এমন একটা খরচার স্প্রে বলবো, মানে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে, যেটাতে কিন্তু লেদা পোকা দুর্দান্ত কার্যকরী। আর যখন বর্ষাটা একটু কমে যাবে তখন কিন্তু এই বাকি যেগুলো একটু দামি স্প্রে বললাম, একটা স্প্রে করবেন, লেদা পোকার বংশ নিবংশ হয়ে যাবে, গ্যারেন্টি রইল আমার তরফ থেকে এটা। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখুন এবং ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করুন। এবং এই যে আমি স্প্রেগুলো বলবো, এই স্প্রেগুলো করার পর কি আপনি কাজ পেলেন না পাননি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং তাছাড়াও আপনি কমেন্ট করতে পারেন আপনার জমিতে কি সমস্যা হচ্ছে সেই বিষয়ে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব। আসুন জেনে নিই কী স্প্রে করলে একটা স্প্রের মাধ্যমে আমরা লেদা পোকাকে কন্ট্রোল করে নিতে পারবো, তার সাথে সাথে কম খরচায় বর্ষাকালে কী স্প্রে আছে। প্রথমত আপনারা যে স্প্রেটা করবেন সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সিগনা। এর মধ্যে টেকনিক্যালের নাম হচ্ছে লুফেনিউরন এবং ওটা ইসি ফর্মুলেশন আছে, মানে হচ্ছে ইমুলেস ফ্লেভেল কনসেন্ট্রেট। এবং তার সাথে যেটা স্প্রে করবেন ঘারদা কোম্পানির কাইট, এর মধ্যে আছে ইন্ডক্সকাভা এবং তার সাথে অ্যাসিটামাপ্রিট, এবং এটা এসসি ফর্মুলেশন আছে। এসসি ফর্মুলেশন মানে হচ্ছে সাসপেনশন কনসেন্ট্রেট। এটা স্প্রে করে দেখবেন দুটো কম্বিনেশন, এবং এটা ডোজ হিসাবে বলে দিই, এটা সিনজেন্টা কোম্পানির সিগনা দেবেন পনেরো লিটার জলে পনেরো এমএল এবং আপনার ঘারদা কোম্পানির কাইট দেবেন পনেরো লিটার জলে পনেরো এমএল, দুটোকে পনেরো এমএল করে মিশিয়ে আপনার যে কোনো ক্রপে স্প্রে করুন, যে কোনো ক্রপে। যদি খুব বেশি উপদ্রব বেড়ে যায় আপনার এই লেদা পোকা বা নলি পোকার মধ্যে, আপনি কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা স্প্রে করতে পারেন। যদি একটু লেদা পোকার উপদ্রব কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর এটা একটা স্প্রে করতে পারেন। এবং সিনজেন্টা কোম্পানির অনেকজন কিন্তু মাল রাখতে চায় না দোকানদারে, তো সিনজেন্টা কোম্পানি না পেলে আপনি ক্রিস্টাল কোম্পানির লুনক্স, সিনজেন্টার সিগনা বদলে ক্রিস্টাল কোম্পানির লুনক্স, এটাও কিন্তু ব্যবহার করতে পারেন, একই সেম টেকনিক্যাল দুটোরই।
তো অবশ্যই এগুলো মিলিয়ে নেবেন টেকনিক্যালগুলোকে, তারপরেই কিন্তু স্প্রে করবেন। এবং ভিডিওর প্রথমেই যেটা বলেছিলাম আপনাদেরকে যে কুড়ি থেকে পঁচিশ টাকা ট্যাঙ্কির মধ্যে একটা খরচা বলে যাব আপনাদেরকে, যেটা কিন্তু বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হলেও কিন্তু এটা স্প্রে করতে পারেন। সিঙ্গেল আঠার সঙ্গে স্প্রে করবেন, আঠাতে হয়তো পাঁচ দশ টাকা খরচা ট্যাঙ্কি প্রতি। আপনার বাকি টেকনিক্যাল বা বাকি যেটা আমি ওষুধটার নাম বলবো সেটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ টাকাই খরচা। তো চলুন জেনে নিই কি। প্রথমত হচ্ছে ফুরাডন। ফুরাডন অনেকজন আমরা কিন্তু জমির মাটিতে দিতে পছন্দ করি। তো হয়তো খুব কম লোকে শুনেছেন ফুরাডনকে স্প্রে করতে, কারণ ফুরাডনের মধ্যে টেকনিক্যাল আছে কার্বোফ্রন, ঠিক আছে, যেটা বলা হয় ফুরাডন থ্রি জি, এর মধ্যে কার্বোফ্রন টেকনিক্যালটা আছে। এটা প্রত্যেক ট্যাঙ্কি প্রতি দুশো থেকে আড়াইশো গ্রাম, যে কোনো বাজার মূল্য অনুযায়ী আমি ধরে রাখছি কুড়ি থেকে পঁচিশ টাকায় দাম হবে দুশো থেকে আড়াইশো গ্রামের। তো এটা কিন্তু দুশো থেকে আড়াইশো গ্রাম বৃষ্টিপাতের সময় আপনি স্প্রে করলে কিন্তু লেদাতে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। অতিরিক্ত বৃষ্টিপাত হলে আপনি এই কার্বোফুরন বা ফুরাডন থ্রি জি এটা তো স্প্রে করতে পারেন। আর বৃষ্টিপাতের পরিমাণ কম হলে যদি অতিরিক্ত গরম যায়, মানে আমি যে স্প্রেগুলোর নাম বললাম আপনাদেরকে, এই যেমন সিগনা, তার সাথে রয়েছে কাইট, এগুলো যখন মিশিয়ে স্প্রে করবেন, এটা কিন্তু মানে আপনি মাথায় রাখবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও কিন্তু এই ওষুধটা ভালো কাজ করবে। এটা কিন্তু বোর্ড স্পেকট্রাম। বোর্ড স্পেকট্রাম মানে হলো নানা রকম পোকার উপরে এটা কাজ করবে, শুধু লেদা পোকা নয়, লেদার সাথে সাথে নলি পোকা, নানা রকম গুড়ি পোকার উপরে, মাকড়ের উপরেও কিন্তু এটা দুর্দান্ত একটা কাজ করে। তাই এর মধ্যে যেহেতু তিনটে টেকনিক্যাল পাঞ্চ আছে, রেজাল্ট কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রিতেও একটা ব্যাপকভাবে দেখা যায়। অবশ্য আপনার জমিতে প্র্যাকটিক্যালি ট্রাই করে তারপর আমাকে জানান কমেন্টে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। চলুন দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।